সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাই তোমাদের আজকে মন ভালো করার জন্য তোমাদেরকে একটি জায়গার সঙ্গে আমি আজ পরিচয় করিয়ে দেবো। আমি তন্ময় চ্যাটার্জি। আজ আমি 51 সতীপীঠের মধ্যে এক পীঠ জুরানপুর, এটি ৪৫তম সতীপীঠ। আজ তোমাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় কালীগঞ্জ ব্লকের অন্তর্গত জুরানপুর গ্রামে। এই সতীপীঠটি ৪৫তম সতীপীঠ বলা হয়ে থাকে। আজ আমি নদিয়ার তেহট্ট থেকে জুরানপুর রওনা হচ্ছি। গুগল ম্যাপ ধরে আমি সেই স্থানে যাব। এখানে আপনাদের একটি কথা জানিয়ে রাখা ভালো, তেহট্ট ঘাট পার হয়ে আমি গুগল ম্যাপটি অন করেছিলাম। আমি যখন তেহট্ট থেকে গুগল ম্যাপ অন করেছিলাম তখন আমাকে পলাশি হয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল এই স্থানের যাওয়ার রাস্তা। তাই আমি নদী পার হয়ে গুগল ম্যাপ ধরে এই স্থানে যাচ্ছি। আমি দেবগ্রাম কাটোয়া মোড় হয়ে আনন্দবেড়িয়া বলে একটি জায়গা আছে, সেখান থেকে আমি ডান দিকে ঘুরে জুরানপুর স্থানে পৌঁছেছিলাম। এই সেই জায়গাটি। এই মোড়টি আর একটি নাম আছে, মোড়টি নিমতলা মোড় নামে পরিচিত। চলুন তাহলে যাওয়া যাক। যতটা পারবো সবটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। এই স্থানে মাঘ মাসে মাঘী পূর্ণিমা তিথিতে একটি বিরাট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাই এই জুরানপুরে মাকে দর্শন করার জন্য এবং সেই স্থানে যে অনুষ্ঠান হয় সেগুলি দেখার জন্য আমি আজ জুরানপুর যাচ্ছি। আজ আমি একা নই, আমার সাথে আমার এক বন্ধুও যাচ্ছে সেই স্থানে মাকে দর্শন করতে। ওর নাম বুবাই।
সেই সাথে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখা ভালো, আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমি তীর্থস্থান ঘুরে দেখানোর চেষ্টা করি এবং যে স্থান সম্বন্ধে কেউ জানে না সেই স্থানগুলোও খুঁজে সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করি।
এই জন্য এটা দেওয়া হয়েছে।
মা দান করেছেন 51 টাকা।
এই স্থানটি শ্রী শ্রী জয়দুর্গা ও শ্রী শ্রী ক্রোধীশ ভৈরব সতীপীঠ নামে পরিচিত।
আর একটা মাঝে 51 টাকা। নাম বলুন। সুনীল নন্দী, দক্ষিণ খণ্ড নিবাসী, উনি মায়ের মন্দিরের উন্নতি কল্পে দান করেছেন 50 টাকা। ওনার দান
আমরা জুরানপুরে ঢুকে পড়লাম।
হ্যাঁ সব লেখা হয়ে গেছে।
মায়ের সতীপীঠে প্রবেশদ্বার দেখাচ্ছে ওনাদের।
প্রতি বছরের ন্যায় এবছরও সেজে উঠেছে পুণ্যার্থীর ঢলে আমাদের মায়ের মন্দির প্রাঙ্গণ। না বলুন। হ্যাঁ, প্রিয়া মন্ডল, কোথায় বাড়ি মা? কালীগঞ্জ নিবাসী প্রিয়া মন্ডল, উনি মায়ের মন্দিরের উন্নতি কল্পে দান করেছেন 50 টাকা। ওনার দান আমরা গ্রহণ করেছি। ওনার দান বিফলে যাবে না, মায়ের মন্দিরের উন্নতি করলে ওনার দান ব্যবহৃত হবে, উনি সগর্বে বলতে পারবেন।
আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে প্রবেশ করছি। দেখুন কত ভক্তের সমাগম হয়েছে এই স্থানে, কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মায়ের কাছে পুজো দেবে বলে এবং তাদের মনস্কামনা মাকে জানাবে বলে।
সকল পুণ্যার্থীদের জানাই কি নাম বাবা? কোথায় বাড়ি? বাড়িটা তো মূল্যবান 21 টাকা আমরা সাদরে গ্রহণ করেছি ওনার দান। সুপর্ণা এবং সুপ্রিয়া কোথায় বাড়ি? বসন্তপুর নিবাসী দান করেছেন 50 টাকা এবং সুপ্রিয়া বসন্তপুর নিবাসী দান করেছে 50 টাকা।
এই মন্দির সম্বন্ধে কান্তসিনী গ্রন্থে একটি শ্লোকে লেখা রয়েছে, এখানে মায়ের কাল বা করটি এই স্থানেই পতিত হয়েছিল।
ছোট্ট দুই প্রণাম। ওনারা বড় হয়ে মায়ের যেন কৃপাধন্য হয়ে থাকতে পারে এই কামনা করি আমরা। 20 টাকা নেব। করেছেন মূল্যবান 10 টাকা। আমরা সকল পুণ্যার্থীদের জানাই আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কি নাম বলুন? হোমেন দে, মাটিয়ারি নিবাসী, উনি মায়ের মন্দিরের উন্নতি কল্পে দান করেছেন 100 টাকা।
সৌরভ বিশ্বাস 100 টাকা। সৌরভ বিশ্বাস দান করেছেন 50 টাকা।
এটা সতীপীঠ। আমরা প্রান্তোষণী যে গ্রন্থ রয়েছে সেই প্রান্তোষণী গ্রন্থে একটা শ্লোকে আমরা দেখতে পাই যে কালীঘট্টে মুন্ডপাত প্রধীশ ভৈরব তথা দেবী জয় দুর্গাক্ষা নানা ভোগ প্রদায়ী। এটা হচ্ছে প্রান্তোষণী গ্রন্থে থেকে পাওয়া গেছে। অর্থাৎ এখানেই মায়ের যে স্কাল বা করটি, মায়ের স্কাল বা করটি এখানেই পতিত হয়েছিল এবং এখানেই যুগ যুগ ধরে মায়ের পূজা হয়ে আসছে। কেউ বলতে পারেন না যে এই গাছটা কতদিনকার আর কবে থেকে এখানে পূজা হয়ে আসছে।
এবার চলুন প্রথমে আপনাদের মেলাটি ঘুরিয়ে দেখানো যাক।
প্রহ্লাদ সান্তারা, প্রণব সান্তারা কোথায় বাড়ি? মৌগ্রাম।
খেলনার সামগ্রী নিয়ে যান, হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কি নাম?
নিন 20 টাকা,
গুপ্ত কোথায় বাড়ি?
20 টাকায়,
কালীগঞ্জ নিবাসী অরুণ গুপ্ত 52 টাকা।
20 টাকায়,
উনি মায়ের মন্দিরে
প্লাস্টিকের ঝুড়ি নিন 10 টাকা, প্লাস্টিকের বালতি নেবেন 10 টাকা, প্লাস্টিকের মগ নিন 10 টাকা, প্লাস্টিকের ব্রাশ নিন 10 টাকা, প্লাস্টিকের 10 টাকা।
চলো এদিকে যাই।
এটা সে বাচ্চাদের ট্রেন গাড়ি, আমি আপনাদের দেখাচ্ছি রেলগাড়ি। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। রেলগাড়িটা চলতে শুরু করে দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা দোকান।
ফাইবারের ছোট বাটি নিন 20 টাকা। ফাইবারের চামচ নিন 20 টাকা।
ফাইবারের বাটি নেবেন 20 টাকায়,
চলুন মেলার ভিতরটা আপনাদের ঘুরে দেখানো যাক।
ডাবু হাতা নিন 20 টাকায়,
কাঠের ডাবু হাতা নেবেন মাত্র 20 টাকায়।
কাঠের খুন্তি নিন 20 টাকায়,
কাঠের ঝাড়না নিন 20 টাকায়।
কাঠের বেলনা নিন 20 টাকায়।
কাঠের খুন্তি নিন 20 টাকায়।
যা কিছু নেবেন প্রচুর জিনিস হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। অবশ্য আপনি যেটা হাতে নিয়ে দেখছেন ওটা হচ্ছে 20 টাকা।
কাঁচের বাটি নিন 40 টাকা। কাঁচের বয়াম নিন 40 টাকা। কাঁচের গ্লাস নিন 40 টাকা।
এটা একটা বাচ্চাদের খেলনার দোকান।
এবার যে দোকানটি আপনাদের দেখানো হচ্ছে এটা হচ্ছে লটারির মতো একটা খেলা হচ্ছে, যার ভাগ্যে যেটা বাঁচবে সেটা পাবে। এই দেখুন, এই বলটা গড়িয়ে যেখানে পড়বে পয়েন্ট অনুযায়ী পাবে। এবারে কি সুন্দর দেখুন পুতুল গলা টাঙানো আছে।
ময়না ভাগবত দেখায় উনি মায়ের বাড়ির উন্নয়ন কল্পে 201 টাকা দান করেছেন। নিমাই বারুই দেবগ্রাম নিবাসী মায়ের বাড়ি নিমাই পাল মায়ের
এখানে ভ্যারাইটি রকম খাবারের দোকানও বসেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সুরজিৎ পাল মায়ের বাড়ির উন্নয়ন কল্পে 30 টাকা দান করেছেন, 30 টাকা। এটা কার?
দেখুন কত বয়স্ক মানুষ এই মেলায় ঘুরতে এসেছে তাদের নাতি ও নাতনিদের সঙ্গে করে নিয়ে।
দাদার বাড়ি বড় ফুলবাড়ি আছে, আমাদের মামা বাড়ির পাশে। দাদার সাথে দেখা হলো, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম।
চলুন এবার ঠাকুরের স্থানগুলি ঘুরিয়ে দেখানো যাক।
টাকা দান করেছেন, সমস্ত মনস্কামনা পূরণ করেন। রসময় মন্ডল সিউড়ি নিবাসী রসময় মায়ের
যে জায়গাটায় পুজোর সময় বলি দেওয়া হয় সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
61 টাকা দান করেছেন। মা যেন তার সমস্ত মনস্কামনা পূরণ করে, তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং মায়ের আশিস তার জন্য
আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি পুজোর সময় বলি দেওয়া হয়।
এই প্রার্থনা আমার কাছে। দমদম এয়ারপোর্ট থেকে সুবীর কুমার দাস ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সমস্ত মনোবাসনা মনস্কামনা পূরণ করেন। শ্রাবণী দাস, বসন্তপুর নিবাসী সায়নী দাস, শ্রাবণী দাস 1000 টাকা দান করেছেন। তার সমস্ত মনোবাসনা পূরণ করুন মা, এই প্রার্থনা করুন।
আন্না দুরানি কালীগঞ্জ ভগবান উনি মায়ের উন্নয়ন করতে 15 টাকা দান করেছে।
এটি দিয়ে বলি করা হয়, বলি খাড়া এটা।
100 টাকা দান করেছেন, মা যেন তার সমস্ত মনস্কামনা পূরণ করে।
এখানে হোম যজ্ঞ করার আগে পূজা আর্চা চলছে।
আমাকে দেন কি নাম? রূপা রাজবংশী, কোথায় বাড়ি? জোড়াপুর নিবাসী ভট্টাচার্য মায়ের বাড়ির উন্নতি করছে দান করেছেন মূল্যবান 50 টাকা। রুবি রাজবাড়ি মায়ের বাড়ির উন্নতি করছে দান করেছেন 20 টাকা। কি নাম? বিমল দাস কালীগঞ্জ নিবাসী দান করেছেন 50 টাকা, 50 টাকা।
যাও যাও
বিমল দাস। কি নাম? বছর বর্ষিত নাম বলো বাবা। ঈশান দাস দান করেছেন 21 টাকা। মায়ের স্নেহাশী ওনার দর্শকের ফুলবনিয়া নিবাসী দান করেছেন 50 টাকা। যন্ত্রণা দাস দান করেছেন 15 টাকা। মালার মা আপনি যেখানে আপনার জব করেছেন সেখানে গিয়ে আপনার যে সঙ্গী আছে তিনি ফোন করছেন, দেখা করুন। মঙ্গল সোনালী দোকানপাড়া নিবাসী মায়ের মন্দিরের উন্নতি করতে দান করেছেন 20 টাকা।
ক্লাব থেকে জিতেন, বাপি এবং ওর সম্প্রদায় এই মাঘী পূর্ণিমা মেলায় প্রতি বছরের মতো এবছরও।
এরকম লাইট।
50 টাকা। 50 টাকা। 20 টাকা।
যেনারা লাইন দিয়ে পুজো করতে পারছে না তারা এখানে এই সাইডে এসেও মায়ের গাছতলাতে পুজো দিচ্ছে। যারা হয়তো বড় লাইনে দাঁড়াতে পারবে না, শরীর প্রবলেম আছে, তারা এই সাইডে এসে গাছতলায় নিজের মতো পুজো দিয়ে নিতে পারছে।
ইনি যেমন নিরিবিলি জায়গায় এসে এক মনে মায়ের ধ্যান করে চলেছেন।
100 টাকা। বাপ্পা ঘোষ 102 টাকা। বাপ্পা ঘোষ 102 টাকা দান করেছে।
এসে মঙ্গল কামনার জন্য দেখুন ঢেলা বাঁধা আছে, যে যার মনস্কামনা করে গেছে।
বিফলে যাবে না। আমরা ব্যবহার করবো আপনাদের দান।
ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে এই ভিডিওটি দুটি পর্বে বিভক্ত করা হয়েছে। দ্বিতীয় পর্ব আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির করা হবে এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো।